হ্যালো গাইস, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে চলে এলাম বালি নোট করতে। এই যে বালি, লাল বালি, তো বালি নোট করতে চলে এলাম পাড়া গ্রামে। তো দেখুন, এই বালিটা কন্ট্যাক্ট নিয়েছি আমি, প্রায় 10 গাড়ি মতন হবে, ঠিক আছে। এক ডাম্পার বালি এসছে, এদিকে রাস্তা খারাপের জন্য তো এখানে ফেলে দেওয়া হয়েছে। তো বালিটা এখন বাড়িতে লোড করে দেওয়া হবে। তো দেখুন, এটা কন্ট্যাক্ট নেওয়া আছে, প্রায় 4000 টাকার কন্ট্যাক্ট নিয়েছে এটা। তো এনারকে লেবার নিয়ে এসছে, লেবারের সঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো। আর আরেকটা কথা বিষয় হয়েছে, কেউ যদি ট্রাক্টরের ব্যবসা করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কীরকম মুনাফা এবং লাভ পরিচয় আপনাদেরকে দেখিয়ে দেবো। লাভ অনেক টাকায় হয়, যদি এক ট্রাক্টর বালি ফেলে এবং বয়ে অনেক টাকা লাভ হয়, আপনাদেরকে সেই পরিমাণে দেখিয়ে দেবো আজকে প্রমাণসহ। তো দেখুন, এক ট্রাক্টর বালি এটা, ঠিক আছে, এক ট্রাক্টর বালি। এই ভাড়াটার মূল্য হয়েছে আপনার প্রায় 400 টাকা মতন ভাড়া দেবে একটা বালি ফেলে, এক ট্রাক্টর বালি ফেলে। তাতে আমার এই লেবার 400 টাকা দেবে একটা বালি ফেলে। তো আপনাদের সঙ্গে লেবারের সঙ্গে বলে দিচ্ছি কয় টাকা হবে। বলছিলাম, একটা বালি লোড করা গাড়িতে কত টাকা পান আপনারা?
150 টাকা।
150 টাকা। তো দিনে কতটা লোড করতে পারেন এক গাড়িতে?
এক একজনা চার গাড়ি করে।
4 গাড়ি করে। আজকে তো প্রায় ম্যাক্সিমাম ধরে নেন যে প্রায় 7-8 গাড়ি মতন হবে। আজকে সব কমপ্লিট করতে পারবেন?
যতটা পারি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তো বলছিলাম তো আপনাদের যে কন্ট্যাক্ট নেওয়া আছে, কন্ট্যাক্ট নিয়েছি, আজকে তো চেষ্টা করতেই হবে। তো আজকে কতটা সময় লাগবে একটা বাড়ি লোড করতে?
আজকে ধরেন একটু বেলা হয়ে লেগেছে, একটু দেরিও হতে পারে।
তো একটা গাড়ি লোড করতে কতটা সময় লাগে?
দুজন থাকলে আধ ঘন্টা।
দুজন থাকলে আধ ঘন্টা। তো আমি যে আপনাদের সামনে বলে দিলাম যে একটা বাড়ি লোড করতে আধ ঘন্টা মতন সময় লাগে যেহেতু। তো এই ব্যবসাটা অনেক ভালো ব্যবসা। তো দেখতে পাচ্ছেন বালি লোড করছে, আমি দুটা লেবার খাটিয়ে রাখা আছে। এবার এই ব্যবসাতে আমাকে দিতে হবে 150 টাকা, একটা গাড়ি কিছু 150 টাকা করে দেবো, ঠিক আছে। যদি আমি 400 টাকা ভাড়া পাবো, তাতে আমার 150 টাকা মাইনাস হলো কত টাকা থাকছে? 250 টাকা। তাহলে 250 টাকাতে আপনার একটা বাড়ি লোড করার ভাড়া হচ্ছে 250 টাকা আমার টিকছে। যেহেতু আমার এখানে তেল খরচে হবে প্রায় 100 টাকা মতন তেল খাবে, তাহলে গাড়ি কিছু আমি 150 টাকা মতন আমার লাভ হবে। একটা গাড়ির ব্যবসাতে দেখতে পাচ্ছেন 150 টাকা লাভ। তার 150 টাকাটা লাভটা কিছু না। তো আপনারা বলছেন গাড়ির ব্যবসা অনেক ভালো, কিন্তু লাভের অঙ্কতে কিছু নাই, সবই একবার মুনাফা শেষ নাই, ঠিক আছে। তো একটা জিনিস মাথায় রাখবেন যে ব্যবসা কোনো কিছু ছোট নয়। এই গাড়ির ব্যবসা বলে তো ছোটো, খুবই ছোটো না। একটা সারাদিন মান বসে থাকলেও যে আমি ধরে নেন 6-7 গাড়ি ফেলবো, দেখে 6-7 গাড়ি একটা 150 টাকা ক্যালকুলেশন করে নিলেন কত টাকা হয়েছে, 1000 টাকা। তাহলে দিন গেলে আমার 1000 টাকা করে ইনকাম আছে মাস্ট, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন গাড়ির ব্যবসা ভালো কি না ভালো, এটা আশা করি সব বুঝতে পেরেছেন, দেখতে পেরেছেন। আশা করি আমার ভালো লাগলে ভিডিওটাকে লাইক টাইক শেয়ার করবেন।